দাবি পূরণের আশ্বাসে রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহার, কমলাপুর থেকে ছাড়ছে ট্রেন। দ্রুত দেশে ফিরতে উদ্গ্রীব বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, জানালেন ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid Hossain. প্রধান উপদেষ্টাকে হিউম্যান রাইটস ওয়াচের রিপোর্ট, জুলাই অভ্যুত্থানে হাসিনার প্রত্যক্ষ নির্দেশে গুম ও খুন হয়েছে। জনগণের বিরুদ্ধে কাজ করলে পরিণতি কী হয় তা আমরা পাঁচই আগস্ট দেখেছি, বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবারের ইজতেমায় হচ্ছে তিন পর্বে, শুরাই নেজামের বিশ্ব ইজতেমা শুরু শুক্রবার। স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ, সুষ্ঠু নির্বাচন ও গণতন্ত্র ফেরাতে ফেব্রুয়ারিতে মাঠে নামছে বিএনপি। জয়পুরহাটের আক্কেলপুরে নারীদের ফুটবল ম্যাচ বন্ধ করতে মাঠে হামলা, বেড়া ভাঙচুর। দুয়ারে কড়া নাড়ছে অমর একুশের বইমেলা, চলছে শেষ মুহূর্তের স্টল গোছানোর তোড়জোড়। ভারতের উত্তরপ্রদেশের মহাকুম্ভ মেলায় পদদলনের শিকার হয়ে নিহত সাত। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আইসিসি প্রধান নির্বাহীর পদত্যাগ।